এই হচ্ছে আমাদের Kali pujo র সকালের ওয়েদার। এত সুন্দর ওয়েদার হবে আশা করিনি, চারিদিকটা মেঘে ঢেকে আছে। তবে এখানে এসে এই ফুলগুলো দেখে একটু একটু ভালো লাগছে। প্রচুর গাঁদা ফুল ফুটেছে এখানে। তো সেসব দেখে এরপরে ঘুগনি আর পাউরুটি দিয়ে ব্রেকফাস্ট করে নিয়ে এখন যাব হচ্ছে বাজারে। তো রাবাংলা মার্কেটে আজকে Kali pujo উপলক্ষে প্রচুর diwali র সমস্ত জিনিসপত্র নিয়ে দোকান বসেছে। এরকম কালারফুল দোকান খুব একটা রাবাংলায় বসে না। এখানে বেশ ভালোভাবেই সকলেই নিজের বাড়িতে diwali সেলিব্রেট করে, সেজন্যই এই সমস্ত diwali সরঞ্জাম নিয়ে দোকানে বসেছে। বাড়ি ফিরে টুকিটাকি কয়েকটা কাজ করছি, আর তার মধ্যেই দেখি এই বাচ্চাগুলো এসে এখানে গান গাইছে। এটা এখানকার রিচুয়ালস, বাকিটা সন্ধেবেলায় আপনাদের সঙ্গে শেয়ার করব।
এখানে দুপুর আজকে লাঞ্চে রান্নাবান্না নেই। এখানে দিয়ে গেছে পাশের বাড়ি থেকে রায় দিয়ে গেছে খিচুড়ি। ও আজকে পুজোর ভোগে খিচুড়ি বানিয়েছে। আর এখানে কি সব আছে? আচ্ছা, এখানে বানিয়েছে ফুলকপি, বিভিন্ন রকম সবজি দিয়ে একটা লাবড়ার মতো। এখানে আছে আলুর দম, এটা চাটনি, আর এটা হলো বেগুনি। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। বাড়িতে বসে বসে Kali pujo র প্রসাদ পাচ্ছি, এটাই অনেক।
তো Kali pujo র লেজি দুপুরবেলায় এখন এক থালা খিচুড়ি নিয়ে বসেছি, খিচুড়ি খাবো আর টিভি দেখব। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়ে যখন উঠেছি তখন দেখি সন্ধে হয়ে গেছে। আর এর মধ্যে আশেপাশের বাড়িগুলোতে সুন্দর করে লাইটও দিয়ে দিয়েছে। আমরা যে বাড়িতে রেন্টে থাকি এই বাড়িটা এত সুন্দর করে ডেকোরেট করেছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। যাই হোক, এবার আমার ঘর বাড়ি ডেকোরেট করার পালা। প্রথমে ঠাকুরের আসনে ছোট্ট করে এই ফুল দিয়ে রঙ্গোলি দিয়ে দিলাম। এখানে একটু প্রদীপ দিয়ে সন্ধেও দিয়ে দিয়েছি। তারপরে এখন নিজে বসেছি রঙ্গোলি দিতে। প্রথমে ঠিক করেছিলাম এখানে ছোট্ট করে রঙ্গোলি দেবো, তারপরে আঁকতে আঁকতে এই যে এরকম বেশ কিছুটা বড়ই রঙ্গোলি দিয়ে ফেললাম। আসলে ঘুম থেকে উঠতে এতই দেরি হয়ে গিয়েছে, খুব একটা ভালো করে না হলেও তাড়াহুড়ো করে যতটুকু সম্ভব হলো ততটুকুই দিয়ে দিয়েছি। আর এদিকে আমি রেডিও হয়ে গিয়েছি, এখন বাইরে প্রদীপগুলো দিয়ে নেওয়ার পালা। আমাদের ব্যালকনির এই সিঁড়ির জায়গাটা আমার ভীষণ পছন্দের। আমি ফ্রি টাইমে অনেকটা সময় এখানে কাটাই, তাই সিঁড়িতেও সুন্দর করে প্রদীপ দিয়ে দিয়েছি। আমার ব্যাকগ্রাউন্ডটা দেখুন, ভীষণ সুন্দর দেখাচ্ছে।
আসলে আজকে Kali pujo র দিনে এইটুকুই আনন্দ। রাবাংলায় একটা দুর্গাপুজো হলেও সেরকমভাবে Kali pujo হয় না, সেরকমভাবে কি Kali pujo হয়ই না। এখানে সবাই diwali সেলিব্রেট করে, যে যার নিজের বাড়িতে লক্ষ্মী পুজো করে। তাদের নিজস্ব কিছু সিকিমিজ রিচুয়ালস আছে, সেগুলো কমপ্লিট করার পর এরা সকলের বাড়ি বাড়ি গিয়ে বিভিন্ন রকমের গান গায়। সেটা এক ধরনের খেলা তাদের কাছে। ওই যে সকালে যে বাচ্চাগুলো এসেছিল দেখলেন, সেরকমই। এখন প্রদীপ দেওয়ার পর আমাদের একটু ফটো সেশনের পালা, যাতে উৎসবের আমেজটা একটু ধরে রাখতে পারি, তাই সেজন্যই দুজনে একটু ভালো করে সেজেছি। আর সন্ধেবেলায় কিছু বন্ধুবান্ধবের আসার কথা আছে, দুজন এসেছে আর বাকি দুজনের এখনও আসা বাকি, তো তারাই আমাদেরকে ফটো তুলে দিচ্ছে। এবার ঘরের ভেতরে যাই।
জ্বালা, ইউটিউবারের বাড়ি আসা জ্বালা।
আসো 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 আসো।
হ্যাঁ আসো।
মানে একবার হাই, Happy Diwali.
এই হচ্ছে রাবাংলার আসল রূপ। আমরা যতই শাড়ি পাঞ্জাবি পরে ঘুরে বেড়াই না কেন, বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। বাইরে বেশিক্ষণ আর দাঁড়াতে পারলাম না, সবাই ভেতরে আড্ডায় মেতেছি।
দেখেছিলাম সবার সময় আটটা বাজতে চললো, এখানে গিয়ে লাভ নেই, এখানে গিয়ে কিচ্ছু কিচ্ছু পাবে না।
এই একটু মুখটা এদিকে ঘোরাও।
তাও আগের বার একটু প্রোগ্রাম হয়েছিল।
অনেকেই হয়তো ভাবতে পারেন বাড়িতে বসে এরকম পাগলের মতো সেজেছি কেন। ওই যে বললাম, বেশ কিছুটা মন খারাপকে ভালো করে নিতে একটু লক্ষ্য করে দেখুন, আমরা সকলেই সেজেছি। আর এখন চায়ের আড্ডা বসিয়েছি, সঙ্গে জিলিপি আর সিঙ্গারা। ওদিকে ছেলেদের আড্ডা চলছে, তাদের মুখও চলছে সঙ্গে টুকটাক। আর আমরা এদিকে এসেছি বাকিটা ডেকোরেট করতে। আমি মোটামুটি সব রেডি করে রেখেছিলাম, ঠিক করে রেখেছিলাম ওরা আসলে এই ছোট ছোট রঙ্গোলি যেগুলো আমি বানিয়েছি সেগুলো একসঙ্গে ডেকোরেট করব। আসলে পুজোর দিনে না একা একা সেলিব্রেট করতে একেবারেই মন চায় না। এই যে টেবিলের ওপর ছোট্ট করে ফুল দিয়ে আর প্রদীপ দিয়ে রঙ্গোলি দিয়েছি, আর তারপরে একটু ফটো সেশন। আর এখন আমি আর কাবেরী বসেছি। তো ডেকোরেশনের শেষে আমার রঙ্গোলিটা এরকম দেখতে হয়েছে। রঙ্গোলিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই রঙ্গোলিটা দেখাতে দেখাতে মনে হলো সকলকে তো দীপাবলির শুভেচ্ছাই জানানো হয়নি। সকলকে শুভ দীপাবলি আর সঙ্গে সঙ্গে Happy Diwali. চলুন এরপরে এখানকার diwali কীরকম হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
पूजाको राति कालीको मुखमा सरस्वती, लक्ष्मी राति कालीको मुखमा सरस्वती। ए औँसी बार गाई तिहार भैलेनी हे औँसी बार।
তো তখন যেটা বলছিলাম, এখানে মূলত লক্ষ্মী পুজো হয়, আর তারপরে সন্ধেবেলা করে এরকম সকলে অন্যের বাড়ি বাড়ি গিয়ে ভৈলিনী আর দেউসুরে গায়। এগুলো দু ধরনের গান, আর তার সঙ্গে খেলাও। একটা মেয়েদের দল বেরোয় আর পরের দিন ছেলেদের দল বেরোয়। সেদিনকে কোনো মেয়েদের দল বেরোবে না, একটা দল ভৈলিনী গাইবে আর একটা দল দেউসুরে গাইবে। আমাদের স্কুলে একবার প্রি diwali celebration হয়েছিল, তখন আমি দেখেছিলাম, আর এবছর এখানে এটা দেখলাম। যাই হোক, সব শেষে এখন রাত্রে ডিনারের পালা। আজকে আবারও কাবেরীদের বাড়িতেই বিরিয়ানির অ্যারেঞ্জ করা হয়েছে। এদিন আমরা সকলে একসঙ্গে যখন বিরিয়ানি পার্টি করেছিলাম সেটা ভীষণ ভালো হয়েছিল, এজন্য আজকেও একই পার্টি। তবে আজকের স্পেশালিটি হলো আজকের বিরিয়ানিটা ছেলেরা বানিয়েছে, আমরা এখন সার্ভ করছি। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। পরে আবার কোনো একটা ভিডিওতে আপনার সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, আর আরও একবার happy Diwali.